আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা সহমৌলিক নিয়ে আলোচনা করব। যদিও এই প্রশ্নটি অনুশীলনী এক দশমিক দুই ষষ্ঠ শ্রেণীর, কিন্তু ভর্তি পরীক্ষা বা চাকরিতেও কিন্তু সহমৌলিক নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। তো চলো শুরু করি। এখানে দুই ধরনের প্রশ্ন দেওয়া আছে, একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে সেখান থেকে। আমরা সবগুলো ইনশাল্লাহ করব। তার আগে আমাদেরকে বুঝতে হবে সহমৌলিক ব্যাপারটা কি। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক বলে। এখানে ব্যাপারটা কি দাঁড়ালো, একটা বিষয় আমরা বলি যে আমরা গসাগু নিয়ে আলোচনা করেছি এবং বিষয়টা আমরা জানি। গসাগুটা কি? শুধুমাত্র কমন যেটা সেগুলো। লসাগুও আমরা কিন্তু জানি যে কমন আনকমন সবগুলো। আর সহমৌলিক হচ্ছে যে গুণনীয়ক শুধুমাত্র এক হবে। তো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে নিচের জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। তো প্রথমে আমরা কাজ দিয়ে শুরু করি। কাজের ক, দুটি সংখ্যা, একটা হচ্ছে ষোলো আর একটা হচ্ছে আঠাশ। এই ষোলোকে যদি আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি কি কি পেতে পারি দেখো। ষোলোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি পাবো হচ্ছে আট, আবার দুই দ্বারা ভাগ করলে চার, আবার দুই দ্বারা ভাগ করলে দুই, আবার দুই দ্বারা ভাগ করলে এক। তাহলে এক দুই তিন চার এক, অর্থাৎ এক গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এই হচ্ছে আমাদের ষোলো। এখন আঠাশকে যদি আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো দেখো, এই হচ্ছে আমাদের আঠাশ। প্রথমে দুই দ্বারা ভাগ করলাম পাবো চোদ্দ, আবার দুই দ্বারা ভাগ করব পাবো হচ্ছে সাত, সাতকে দুই দ্বারা তো আর যাবে না, সাত দ্বারাই যাবে, পাবো হচ্ছে এক। তাহলে আমরা কি পেলাম, এক গুণ দুই গুণ দুই গুণ সাত। এখন দেখো সংজ্ঞা অনুযায়ী, সহমৌলিকের সংজ্ঞা অনুযায়ী দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে, কিন্তু দেখো এখানে সাধারণ গুণনীয়ক কিন্তু এই যে দুই আছে, এই যে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, এক তো অবশ্যই আছে। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং ষোলো ও আঠাশ কি পরস্পর সহ মৌলিক নয়। ওকে, একটা শেষ। তারপরে আমরা খ নাম্বার, এখানেও দুইটা সংখ্যা, একটা হচ্ছে সাতাশ আর একটা হচ্ছে আটত্রিশ। সাতাশ, সাতাশকে আমরা কি করতে পারি দেখো, এই হচ্ছে আমাদের সাতাশ, তিন দ্বারা যদি ভাগ করি পাবো তিন নয় সাতাশ, আবার তিন দ্বারা করলে পাবো তিন, আবার তিন দ্বারা করলে পাবো এক। আমরা তাহলে লিখতে পারি এক গুণ তিন গুণ তিন গুণ তিন। ওকে, এরপর একটা কি আছে আটত্রিশ। আটত্রিশ, আটত্রিশকে আমরা যদি বিশ্লেষণ করি যে দেখো আটত্রিশকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারতেছি, কত হবে উনিশ দোকানে আটত্রিশ, আবার উনিশকে যদি উনিশ দ্বারা ভাগ করি পাবো হচ্ছে এক। তাহলে আমরা এখানে পাচ্ছি এক গুণ দুই গুণ উনিশ। দেখো সাতাশ এবং আটত্রিশের কমন যে গুণনীয়ক শুধুমাত্র কিন্তু এক। সাতাশ ও আটত্রিশ এর সাধারণ গুণনীয়ক, সাধারণ অর্থাৎ কমন ফ্যাক্টর, তাই না? সাধারণ গুণনীয়ক শুধু এক, তাই সাতাশ ও আটত্রিশ হলো সহ মৌলিক। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পারছি। এবং এই যে আমি লেখাটা লিখছি সাতাশ ও আটত্রিশের সাধারণ গুণনীয়ক শুধু এক, তাই সাতাশ ও আটত্রিশ হলো সহমৌলিক। তোমরা এটা নিজেদের মতন করেও লিখতে পারো, তোমরা চাইলে এইভাবেও লিখতে পারো সাতাশ ও আটত্রিশ সহমৌলিক কারণ এদের সাধারণ গুণনীয়ক শুধু এক। তো আমাদের ক এবং খ হয়ে গেল। আমরা কিন্তু এখন আছি কাজের ভিতরে, পাঠ্য বইয়ের কাজ আছে সেখানে আছি। এরপর আমরা গ নাম্বার করব একত্রিশ এবং তেতাল্লিশ। গ নাম্বার একত্রিশ এবং তেতাল্লিশ। তো দেখো একত্রিশকে আমরা কি দ্বারা ভাগ করতে পারি? একত্রিশ হলো একটি মৌলিক সংখ্যা, সুতরাং একত্রিশকে আমরা লিখতে পারি এক গুণ একত্রিশ, তাই তো? আবার একচল্লিশের কথা যদি আমরা চিন্তা করি, একচল্লিশও কিন্তু একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? যেই সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যা এবং এক দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর সহমৌলিকটা কি? দুই বা ততোধিক সংখ্যার যদি সাধারণ গুণনীয়ক থাকে কি এক। তো একচল্লিশের ক্ষেত্রে আমরা লিখতে পারি এক গুণ একচল্লিশ। তো এখানে আমরা লিখতে পারি, এখানে একত্রিশ, ও এটা হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের ক্ষেত্রে অবশ্যই একই কথা, তেতাল্লিশ, এখানে একত্রিশ এবং তেতাল্লিশ সহ মৌলিক, কারণ এদের সাধারণ গুণনীয়ক এক। ওকে, তো আমাদের কাজের ক খ গ হয়ে গেল। এখন আমাদের ঘ নাম্বার দুইশো দশ এবং একশো তেতাল্লিশ, ঘ দুইশত দশ আর হচ্ছে একশত তেতাল্লিশ। এখন আমাদেরকে বের করতে হবে যে দুইশো দশ এবং একশো তেতাল্লিশ সহমৌলিক কিনা। প্রথমে আমরা দুইশো দশকে সাধারণ গুণনীয়কে যদি বিশ্লেষণ করি, দুইশত দশ, দেখো দুইশো দশকে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে কি দাঁড়াচ্ছে এক শূন্য পাঁচ। তারপরে আমরা যেটা করতে পারি, একশো পাঁচকে আমরা কি দ্বারা ভাগ করতে পারি, পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, সুতরাং ছয়কে তিন দ্বারা ভাগ করা যায়, তাই একশো পাঁচকেও তিন দ্বারা ভাগ করা যাবে। তিন তিনা নয়, হাতে এক, এক আর পাঁচ হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো। ওকে, এরপরে আমরা এটাকে ভাগ করতে পারি পাঁচ দ্বারা, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে কি দাঁড়াচ্ছে এক গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, এটা কি দা হইল, ও দুইও আছে এখানে, একটা দুইও আছে, সুতরাং এই দুই গুণ এক। ওকে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে তিন দ্বারা গুণ করলে একশো পাঁচ, একশো পাঁচ দোকানে দুইশো দশ। এখন একশত তেতাল্লিশ, একশো তেতাল্লিশকে আমরা কি দ্বারা ভাগ করতে পারি? আমাদের তো বিশাল অঙ্কের নামতা মুখস্থ রাখা সম্ভব না, তো আবার একশো তেতাল্লিশ মৌলিক সংখ্যা কিনা সেটাও আমরা জানি না। তো এটার জন্য সবচেয়ে ভালো বুদ্ধি কি, একশো তেতাল্লিশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কোনটা? দেখো পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা কি, কোনো সংখ্যাকে ধরো সেটা একটা সংখ্যা হচ্ছে এন, এনকে যদি আমরা স্কোয়ার রুট করি এবং আমাদের মান যদি স্বাভাবিক সংখ্যা হয়, অর্থাৎ কোনো ধরনের ভগ্নাংশ না হয় বা দশমিক না হয়, তাহলে সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন একশো তেতাল্লিশের সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একশত চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশকে যদি আমরা রুট করি আমরা পাবো হচ্ছে বারো। তো এই বারো পর্যন্ত কি কি মৌলিক সংখ্যা আছে দেখো, দুই, তারপর হচ্ছে তিন, এরপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে সাত, তারপর হচ্ছে এগারো। ওকে, এখন এই একশো তেতাল্লিশকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না, কারণ একশো তেতাল্লিশ একটি বেজোড় সংখ্যা, দুই একটি জোড় সংখ্যা, সুতরাং একশো তেতাল্লিশ জন্য দুই বাদ। তিনও আমরা বাদ দেব, কারণ একশো তেতাল্লিশকে যদি আমরা ইন্ডিভিজুয়ালি যোগ করি, অর্থাৎ এক যোগ চার যোগ তিন সমান কত আসতেছে সাত আর এক আট। এই আটকে কখনোই আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো না, সুতরাং একশো তেতাল্লিশকে আমরা তিন দ্বারা ভাগ করে লাভ নেই। এরপরে হচ্ছে পাঁচও আমাদের নেওয়ার দরকার নাই, কারণ একশো তেতাল্লিশের সর্বশেষ একক যে সংখ্যাটা আছে এটা হচ্ছে তিন। শূন্য বা পাঁচ যদি থাকতো তাহলে আমরা কিন্তু পাঁচ দ্বারা ভাগ করতে পারতাম। এরপরে আমরা একশো তেতাল্লিশকে যে কাজটা করতে পারি, প্রথমে দেখি সাত দ্বারা ভাগ যায় কিনা। সাত দ্বারা চেষ্টা করলাম, ভাগ যাচ্ছে না, দশমিক আসতেছে, সুতরাং এই সাতও বাদ। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এই একশো তেতাল্লিশকে আমরা ফাইনাল যে ট্রাইটা করব এগারো দ্বারা ভাগ করব। দেখো একশো তেতাল্লিশ ভাগ এগারো আমরা পাইলাম তেরো, বুম বুম অবস্থা, অর্থাৎ এগারো দ্বারা ভাগ যাচ্ছে। সুতরাং আমরা লিখতে পারি এক গুণ এগারো গুণ তেরো। ওকে, এভাবে কিন্তু আমরা মৌলিক সংখ্যা কিনা চেক করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি যে দুইশো দশ এবং একশো তেতাল্লিশের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, কারণ এখানে দুইটার এক জায়গাতেও দুই নাই, শুধুমাত্র দুইশো দশে দুই আছে, দুই একশো তেতাল্লিশে কিন্তু দুই নাই। তিন পাঁচ সাত যেটা একশো তেতাল্লিশে নাই, আবার এগারো আর তেরো দুইশো দশে নাই। সুতরাং আমরা বলতে পারি এখানে এখানে দুইশো দশ ও একশো তেতাল্লিশ সহ মৌলিক, কারণ এদের সাধারণ গুণনীয়ক এক। ওকে, পাঠ্য বইয়ের যে কাজ আমরা চারটা অঙ্ক করে ফেললাম। এখন অনুশীলনী প্রশ্ন দুই এটা এখন করার চেষ্টা করব। আশা করি কাজের এই চারটা অঙ্ক আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। এখন আরেকটু বুস্ট আপের জন্য আমরা অনুশীলনী অঙ্কগুলো করব, তাহলে আমাদের এই সহমৌলিক নিয়ে কোনো ধরনের সমস্যা থাকবে না। অনুশীলনীর প্রথম ক নাম্বারে হচ্ছে সাতাশ এবং চুয়ান্ন। সাতাশকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? দেখো, সাতাশকে প্রথমে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, তাহলে তিন নয় সাতাশ। আবার তিন দ্বারা ভাগ করতে পারি, তিন তিন নয়। আবার তিন দ্বারা ভাগ করতে পারি, তিন একে তিন। তার মানে আমরা লিখতে পারি এক গুণ তিন গুণ তিন গুণ তিন, একটা ম্যাটার গেল। তারপরে হচ্ছে চুয়ান্ন। দেখো চুয়ান্নটা খুবই সহজ, কারণ আমরা জানি সাতাশ দোকানে চুয়ান্ন, অর্থাৎ এখানে যা আছে তার সাথে শুধু দুই গুণ করলেই হবে, অর্থাৎ এক গুণ দুই, তারপর হচ্ছে তিন গুণ তিন গুণ তিন। এখন সহমৌলিক ব্যাপারে আমরা কি জানি যে সাধারণ গুণনীয়ক শুধু এক হলে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ গুণনীয়ক তিন আছে, তাই না? এখানে এখানে সাতাশ ও চুয়ান্ন, সাতাশ ও চুয়ান্নের সাধারণ গুণনীয়ক শুধু এক নয়, তাই তাই সাতাশ ও চুয়ান্ন সহ মৌলিক নয়। ওকে, হয়ে গেল। তারপর আমাদের খ নাম্বারটা কি আছে? ক নাম্বার শেষ, খ হচ্ছে তেষট্টি আর একানব্বই। তেষট্টি ও একানব্বই। তেষট্টিকে আমরা কিভাবে লিখতে পারি? তেষট্টিকে আমরা প্রথমে তিন দ্বারা যদি ভাগ করি, তিন দোকানে ছয় আর তিন একে তিন। আবার তিন দ্বারা আমরা ভাগ করতে পারবো, তিন সাতা একুশ। সাতকে আবার আমরা কি করতে পারি? সাত দ্বারা ভাগ করতে পারি, পাবো হচ্ছে এক। তাহলে আমরা লিখতে পারি এক গুণ তিন গুণ তিন গুণ সাত। এখন দেখি একানব্বইকে আমরা কি করতে পারি। লক্ষ্য করি একানব্বই এটা কি মৌলিক সংখ্যা কিনা তার আগে আমাদের এটা বের করতে হবে, কারণ মৌলিক সংখ্যা শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। একানব্বই সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কি? দেখো নয় নয় হচ্ছে একাশি, তাই না? আর এইদিকে দশ দশে হচ্ছে একশো। তো আমরা নয় বা দশ যাই ধরি না কেন, দুটার একটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাই না? একাশিও পূর্ণবর্গ সংখ্যা, একশো পূর্ণবর্গ সংখ্যা। কাছাকাছি কোনটা? দুইটাই কাছাকাছি, কিন্তু সমস্যা হচ্ছে নয় এবং দশ একটাও কিন্তু মৌলিক সংখ্যা না। আমরা তাহলে নয় হিসাব করেই আগাই। নয় স্কোয়ার মানে হচ্ছে একাশি। তাহলে আমাদের যেটা করতে হবে, নয় পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে, যেমন দুই, তিন, পাঁচ, সাত, তারপরে হচ্ছে এগারো, এগারো তো আর নেওয়া দরকার নেই। একানব্বইকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না, কারণ একানব্বই একটা বেজোড় সংখ্যা। একানব্বইকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো না, কারণ নয় আর এক যোগ করলে দশ হয়, দশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, ভাগশেষ থাকবে। পাঁচও নিতে পারবো না, কারণ এই একক সংখ্যায় শূন্য বা পাঁচ নাই। এখন একানব্বইকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি পাবো হচ্ছে তেরো, তাই তো? কারণ সাত গুণ তেরো হচ্ছে একানব্বই। তাহলে আমরা কি লিখতে পারি? এক গুণ সাত গুণ তেরো। আমরা যদি একটু বিশ্লেষণ করি, এই সাত আর সাত দুই জায়গাতেই আছে, সুতরাং সহমৌলিকের যে শর্ত যে সাধারণ গুণনীয়ক শুধু এক হলে, তো সাধারণ গুণনীয়ক কিন্তু শুধু এক না, এখানে সাধারণ গুণনীয়ক কিন্তু সাতও আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে তেষট্টি ও একানব্বই সহ মৌলিক নয়, কারণ এদের সাধারণ গুণনীয়ক এক নয়। একটা বিষয় বলে রাখি, এখানে দন্তন্য আর মধ্যন্য নিয়ে আমার একটু ঝামেলা হয়, তোমরা কিন্তু পরীক্ষার হলে কেয়ারফুল থাকবে। তো আমাদের ক এবং খ হয়ে গেল। এরপর আমাদের করতে হবে গ নাম্বার একশো উননব্বই আর দুইশো দশ। তো চলো করে ফেলি। গ নাম্বার হচ্ছে একশত উননব্বই ও দুইশো দশ। এখন এই যে একশো উননব্বই, একশো উননব্বই যদি আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি কি পেতে পারি? দেখো, এই আট আর নয় যোগ করলে হচ্ছে সতেরো, সতেরো আর এক হচ্ছে আঠারো। এ থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা একশো উননব্বইকে তিন দ্বারা ভাগ করতে পারবো, অর্থাৎ তিন দ্বারা যদি ভাগ করি তিন ছয় আঠারো আর তিন তিনা নয়। আবার তেষট্টিকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, কারণ তিন দোকানে ছয়, তিন একে তিন, একুশকে তো পারবোই, তিন সাতা একুশ আর সাতকে হচ্ছে সাত একে সাত। তাহলে আমরা লিখতে পারি এক গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ সাত। আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলাম। এখন হচ্ছে আমাদের কাজ দুইশো দশকে দেখি যে বিশ্লেষণ করলে কি দাঁড়ায়। এই হচ্ছে দুইশো দশ, তাকে আমরা দুই দ্বারা অবশ্যই ভাগ করতে পারবো, যেহেতু সর্বশেষ সংখ্যা বা ইউনিট ডিজিট বা একক সংখ্যা হচ্ছে শূন্য, তাই এটা একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি। তো দুই একে দুই, আর এদিকে শূন্য, আর এদিকে পাঁচ। ওকে, একশো পাঁচকে আমরা কি দ্বারা ভাগ করতে পারি? সহজ হিসাব, একশো পাঁচকে আমরা পাঁচ দ্বারাও ভাগ করতে পারি, অথবা পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, ছয়কে তিন দ্বারা ভাগ করতে পারবো, তার মানে একশো পাঁচকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। তিন তিন আর নয়, এক আর পাঁচ পনেরো, কত? তিন পাঁচ আর পনেরো। তারপর আমরা আবার সাত দ্বারা ভাগ করবো, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে কি কি পাচ্ছি? এক পাচ্ছি, তিন পাচ্ছি, পাঁচ পাচ্ছি, সাত পাচ্ছি। তাহলে দেখো এখানে সাধারণ গুণনীয়ক শুধু কিন্তু এক নাই, এই এক আছে, তিন আছে, তারপরে সাত আছে। সুতরাং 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 একশত উননব্বই ও দুইশো দশ কি সহমৌলিক নয়, কারণ কারণ এদের সাধারণ গুণনীয়ক এক নয়। ওকে, আমাদের গ নাম্বারটা হয়ে গেল। আমরা ঘ নাম্বারটা এখানেই করি। ঘ নাম্বারে কি দেওয়া আছে যে বাউন্ন আর সাতানব্বই। দেখো আমরা এই জায়গাতে যদি করি, আশা করি জায়গায় হয়ে যাবে। বাউন্ন এবং সাতানব্বই। তো শুরুতে আমরা করব বারোকে একটু বিশ্লেষণ করি, বারোকে বাউন্নকে বিশ্লেষণ করি। এক গুণ দুই গুণ কত লিখতে পারি চিন্তা করে দেখো, কারণ দুই দ্বারা ভাগ করলে আসতেছে ছাব্বিশ, আবার ছাব্বিশকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি পাবো হচ্ছে তেরো। আমরা যদি এভাবে লিখি, এই হচ্ছে আমাদের বাউন্ন, প্রথমে দুই দ্বারা ভাগ করলে আসতেছে ছাব্বিশ, তারপরে দুই দ্বারা ভাগ করলে আসতেছে তেরো, আবার যেটা হচ্ছে তেরো একটা মৌলিক সংখ্যা, তেরোকে তেরো দ্বারা ভাগ করলে আসবে এক। এখানে আমরা লিখতে পাচ্ছি এক গুণ দুই গুণ দুই গুণ তেরো। আর এই যে সাতানব্বই, আমরা যারা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করেছিলাম তারা কিন্তু জানি যে সাতানব্বই একটি মৌলিক সংখ্যা, সুতরাং এক গুণ সাতানব্বই। এখানে দেখো, এখানে বাউন্ন ও সাতানব্বই সহমৌলিক, সহমৌলিক, কারণ এদের কি সাধারণ গুণনীয়ক শুধু এক। ওকে, তাহলে আমরা অনেকগুলো অঙ্ক করলাম, আমরা কাজ এবং অনুশীলনী প্রশ্ন মিলিয়ে মোট আটটা অঙ্ক করলাম। এই আটটা অঙ্ক যারা ভালো মতন বুঝতে পেরেছে তাদের জীবনও আর সহমৌলিক নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না। মূল কথা হচ্ছে লসাগু তো দূরের ব্যাপার, কারণ লসাগুতে কমন আনকমন সব নেওয়া যায়। যেই সংখ্যা দুটাতে গসাগু হয় না, গসাগু মানে কি শুধুমাত্র কমন, যেটা গসাগুও হয় না সেটাই হচ্ছে সহমৌলিক, অর্থাৎ সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, যেটা হচ্ছে সহমৌলিক। তোমরা অনেক বেশি অনুশীলন করবা এবং ক্লাস সিক্স বলি বা যেই ক্লাসই বলি না কেন, এই যে পাটিগণিতের যে অঙ্কগুলো আছে এগুলো খুব মনোযোগ সহকারে আমরা করব, কারণ ভবিষ্যতে এই অঙ্কগুলো খুবই কাজে লাগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি কাজে লাগে প্লিজ সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।